বিচার বিচার চাই, গণহত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি।
আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। আজকে আমরা এখানে একত্রিত হওয়ার মূল কারণ হচ্ছে এই বাংলার মাটি থেকে প্রতিবাদকে লুপ্ত করতে হবে। বাংলার মাটিতে প্রতিবাদের কোনো জায়গা হবে না।
আমরা জানি দুই হাজার তেরো সালের পাঁচই মে ছাত্র সত্তায় নিয়ম আলেমের উপর রাতভর নির্যাতন চালিয়ে তাদের উপর গণহত্যা চালিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করে চলছিল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়কে কেন্দ্র করে আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশের জনপদে প্রায় দুশো লোক মানুষকে হত্যা করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, আবার জুলাই আগস্ট সামনে আসতেছে, জুলাই আগস্ট আবার কায়েম হবে। সম্মানিত উপস্থিতি, আজহার ভাইয়ের মুক্তি না হলে ছাত্র শিবির লাগাতার আন্দোলন ডাক দেবে।
খুবই দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র রাষ্ট্রের পক্ষ থেকে ঘোষণা করতে হবে। দ্রুত সময়ের মধ্যে গত ষোলো বছরে যতগুলো রাজনৈতিক মিথ্যা মামলা হয়েছিল, গায়েবী মামলা হয়েছিল, প্রত্যেকটি মিথ্যা মামলা এবং গায়েবী মামলা প্রত্যাহার করতে হবে। দ্রুত সময়ের মধ্যে জুলাই বিপ্লবের ইশতেহার ঘোষণা করতে হবে। দ্রুত সময়ের মধ্যে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির ব্যবস্থা করতে হবে।
এখন পর্যন্ত সবচেয়ে জুলুমের শিকার আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই। নয় মাস পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কেন কারাগারের মধ্যে তাকে থাকতে হবে? আপনারা হাইকোর্ট দেখান, আপনারা সুপ্রিম কোর্ট দেখান, বিভিন্ন আইন দেখান, আরে পরে আপনি কোন আইনের বলে ক্ষমতায় বসেছেন? আইনের বলে আপনি প্রধান উপদেষ্টা হলেন, আপনি আইন উপদেষ্টা হলেন, একই আইনের বলে আজহার ভাইকে মুক্তি দিতে হবে। এই জন্য আমাদের দাবি, সকল মামলা নিঃশর্তে প্রত্যাহার করতে হবে। একে আজহার ভাইকে যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে। সকল হত্যা মামলার বিচার করতে হবে।